ছুটির দিনে পরিবারকে নিয়ে সময় দিতে পারাটা বর্তমান জমানায় একটি ভাগ্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ অনেক বেশি ব্যস্ততার ফাঁকে ছুটির দিনেই মনে হয় যে অনেক বেশি আরও ব্যস্ততা বেড়ে যায়। তারপরও দেখা যায় যে বিভিন্ন ঝামেলা ফেলে পরিবারকে একটু যদি সময় দিতে পারা যায়, তাহলে সপ্তাহে একটা দিন ছুটি পাওয়ার পরে যদি একটি সুন্দর সময় কাটানো যায়, সেটা অনেক বেশি আনন্দের হয়। তবে আজকের এই আনন্দটা একটু অন্যরকম ছিল, যেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আজকে আসলাম। বিষয়টা হলো যে মাঝে মধ্যে পরিবারকে নিয়ে সবাই বেড়াতে চায়, ঘুরতে চায়, কিন্তু সময় অভাবে ঘুরতে যাওয়া হয় না। তারপরও আজকে অনেক কষ্ট করে একটি সময় বের করে আজকে ঘুরতে যাওয়া হয়েছিল। কিন্তু আজকের উপলক্ষটা ছিল একটু অন্য ধরনের, কারণ প্রতি বছর আমরা সিটি ব্যাংকের মাধ্যমে একটি ডিসকাউন্ট কুপন পেয়ে থাকি, যে কুপন থেকে আমরা প্রতিবার খেতে যাই। তো আমরা যখন কোথাও খাওয়া দাওয়া উৎসবের জন্য কোথাও জয়েন করি, কোনো রেস্টুরেন্টে যাই, তখন কিন্তু আমরা ফাঁকে আমরা একটু পার্কে বাবুকে নিয়ে যাই, কারণ বাবু ওখানে গিয়ে খেলাধুলা করে, ঘুরে ফিরে বেড়ায় এবং বাবুর খেলাধুলা বেড়ানো হয়ে গেলে কিন্তু আমরা রেস্টুরেন্টে চলে যাই। ওখান থেকে আমরা একটা মেনু চয়েস করে নিই এবং আমাদের যে গিফট ভাউচারটা ছিল, তো সেটা দুই হাজার টাকার একটি ভাউচার ছিল। তো ভাউচারটা নিয়ে আমরা মোটামুটি বেশ মানে পছন্দনীয় খাবার অর্ডার করলাম। তো আমাদের এক হাজার টাকার ভিতরে হয়ে গেছে খাবারটা। তো আমরা কিন্তু রেস্টুরেন্টে বসে ওয়েট করতেছি, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তো আমরা মোটামুটি সবার পছন্দের যে খাবারগুলি সেটি অর্ডার করলাম এবং সবাই খাবারের জন্য ওয়েট করতেছি খাবার কখন আসবে। তারপরও সবাই গল্প করতেছিলাম। তো মোটামুটি টায়ার্ড ছিলাম, কারণ সবাই অনেকক্ষণ গল্প করার পরে, অনেকক্ষণ খেলার পরে এখন আমরা শেষ পর্যন্ত ফাইনালি খাবার চলে আসলো এবং বাবু অনেক এক্সাইটেড, কারণ সারাটা দিন খেলাধুলা করার পরে মোটামুটি দুইটার সময় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তিনটে চারটার দিকে খাবার খেতে গিয়েছি। তো যার কারণে কি হয়েছে যে অনেক ক্ষুধার্ত ছিলাম। তো বাবু অনেক খুশি, অনেক আনন্দ, কারণ ও এগুলি ফাস্টফুড খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। যদিও আমরা সবসময় ডিসকারেজ করি, কিন্তু মাঝে মধ্যে কোনো ওকেশনে গেলে ওর অনেক বেশি আনন্দ হয়। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে ওর খেলাধুলা, এবং খেলাধুলার পাশাপাশি বেড়াতে গিয়ে যদি কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, ওর মধ্যে এটা অনেক আনন্দ কাজ করে। তো সব মিলিয়ে আসলে বিষয়টা হচ্ছে যে পরিবারের সাথে একটি সুন্দর সময় কাটানো এবং সেটা যদি কোনো গিফটের উপহারের ভাউচার পাওয়া যায়, সেটা দিয়ে যদি খাওয়া দাওয়া করা হয়, তা সেটা আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যায়। তো আমরা অনেক একটা এনজয়ফুল সময় কাটিয়েছি এবং মানে অনেক ক্ষুধার্ত থাকা অবস্থায় সবাই খাবারগুলি খাওয়ার কারণে আমাদের খাবারটা অনেক এন্টারটেইন হয়েছে, অনেক আনন্দ পেয়েছি আমরা। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর দিন কাটালাম। আসলে পরিবারকে অনেক ব্যস্ততার ফাঁকে একটু সময় দেওয়া, তাদেরকে একটু ঘুরে নিয়ে বেড়ানো, এটা আসলে প্রত্যেকেই চায় যে, কিন্তু ব্যস্ততার কারণে অনেকেই পারে না। তো আসলে অন্যরকম একটি দিন কাটলো, অনেক সুন্দর একটি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো বাবু আজকে সারাটা দিন বিভিন্ন পার্কে খেলেছে, বিভিন্ন জায়গায় বেরিয়েছে। তো ওর আনন্দটা দেখলে আসলে আমাদের আনন্দ কাজ করে। আসলে সন্তানের আনন্দ হচ্ছে বাবা মার কাছে আনন্দ। তো আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা মা হয়তো আমাদেরকে বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে গিয়ে তারাও মনের মধ্যে আনন্দ পেত। এই জন্য বাবা মা তার জীবনের শেষ সময়টুকু দিয়ে সবকিছু দিয়ে কিন্তু আনন্দ দেওয়ার চেষ্টা করে সন্তানকে। আসলে বাবা মার সাথে সন্তানের সম্পর্কটা এত নিবিড়, আল্লাহ পাক অনেক সুন্দর একটি সম্পর্ক করে দিয়েছেন। তো আমাদের সবার জন্য দোয়া করবেন।